Hello friend, welcome back to my channel Afsana কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো রেসিপি শুরু করা যাক। তো এখানে আমি আলু নিয়েছি একটা, তো আলুটা আমি সিদ্ধ করে নেব, আর আলুর সাথে দিয়ে দেবো একটা ডিম। তো আলু আর ডিম আমি একসাথে সিদ্ধ করে নেব। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, নাহলে বুঝতে পারবেন না, স্কিপ করবেন না। তো আমার আলু সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, এখন আমি গ্রেট করে নেব। তো এটা ঠান্ডা করে নেবেন, নয়তো গরম অবস্থাতে করতে পারবেন না। তো তারপর আমি আলুটা গ্রেট করার পর এখন আমি সিদ্ধ করে রাখা ডিমটাও গ্রেট করে নেব। তো ডিমটা গ্রেট করার পর যে দেখতে এত সুন্দর লাগছিল তা বলে বোঝানোর মতো না, দেখে আপনারাই বুঝতে পারছেন। তো এখন আমি দিয়ে দেবো বিট লবণ, তারপর আমি দিয়ে দেবো চাট মশলা, কাঁচা লঙ্কা কুচি, তারপরে লাল লঙ্কার গুঁড়ো। তো লঙ্কাটা বুঝে দেবেন, কারণ আগে কাঁচা লঙ্কা দেওয়া আছে। তো এখন আমি ভালো করে মাখিয়ে নেব। আর ময়দাটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। তো আমি লেচি কেটে নিয়েছি, এখন আমি বেলে নেব। তো যতটা সম্ভব পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করবেন। আর এইদিকে বাটিতে আমি এক চামচ ময়দা নিয়েছি আর দিয়ে দেবো পানি। এটা আমি একটা ব্যাটার তৈরি করে নেব, এই ব্যাটারটা আমার পরে কাজে লাগবে। তো এই যে আমি কতটা পাতলা করে বেলে নিয়েছি সেটা আপনারা দেখে বুঝতেই পারছেন। তো আমার বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওই যে ডিমটা ডিম আলুটা সিদ্ধ করে রেখেছিলাম ওইটা আমি উপর দিয়ে দিয়ে দেবো। তো তারপর আমি ভাঁজ দিয়ে নেব। তো আমি ভাঁজটা কিভাবে করছি সেটা আপনারা দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, কারণ ভাঁজ এটা তো আর মুখে বলে দেওয়া সম্ভব নয়। তো তারপর আমি একটা ভাঁজ দিয়ে দিলাম, আর এখন আমি উপর দিয়ে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম দিয়ে দিলাম, যাতে ভালো করে আটকে যায়। তো তারপরে আমি সামনে দিকেও দিয়ে দিলাম। তো এখন আমি ভালো করে আটকে দেবো দুদিকটা। তো এই যে রেডি হয়ে গেছে একটা। তো এখন আমি সেঁকে নেব, তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম। তো একদিকটা হয়ে গেছে, এখন আমি উল্টে দেব। তো তারপর আমি দিয়ে দেব সাদা তেল। আর এটা লো ফ্লেমে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, না হলে উপরটা ভাজা ভাজা হয়ে যাবে আর ভিতরটা কাঁচা কাঁচা ভাব থেকে যাবে।
আর এই পরোটাটা একটু বেশি করে তেল দিয়ে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। তো এই যে আমার একটা পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আর এইভাবে আমি বাকি সবগুলো পরোটা ভেজে নেব। তো যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করবেন। আর নেক্সট ভিডিও কি দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। তো পরোটাটা কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এইভাবে বাড়িতে একবারও হলেও তৈরি করে দেখবেন, খেতে দারুণ টেস্ট হবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।